নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো মাথায় আজকে আমি তেল দিয়েছি, এক্ষুনি শ্যাম্পু করতে যাব, একটু ইগনোর করো, একদম চিপচিপে করে তেল দিয়েছিলাম কালকে রাত্রে। তো যাই হোক, আমাকে ভিডিওটা করতে হবে। এখন যদি আমি শ্যাম্পু করে চুল শুকিয়ে বসতে যাই অনেক লেট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যেমন আছি তেমনই ভিডিওটা আগে করে নিই, পোস্ট করে দিই, তারপরে আমি যাবো শ্যাম্পু করতে। তো চলো ভিডিও প্রসঙ্গে আসা যাক। তো কালকে আমি একজনের ভিডিও দেখলাম, সে কাকে নিয়ে কথা বলেছে জানো? দীপ্তি দিকে নিয়ে, দীপ্তি দেবনাথকে নিয়ে কথা বলেছে। সেই মহিলার দীপ্তি দেবনাথের আচরণ, দীপ্তি দেবনাথের কথাবার্তা একদম পছন্দ নয়, ঠিক আছে? এই দীপ্তিদি কেন ওই কালীঘাটের মন্দিরে গিয়ে কি করেছে আমি তো দেখিনি। কালীঘাটের মন্দিরে গিয়ে এক দানবীকে মারামারি করতে দেখেছিলাম আমি, কিন্তু সেই দানবীর সাথে তার কিসের সম্পর্ক সেই ব্যাপারে কিন্তু তিনি কোনো কথা বলেননি। আর দীপ্তিদি আর সেই দানবী কিন্তু একই বয়সী, একই বয়সী, 19 আর 20 হতে পারে, মেবি হতে পারে। তো সেই দানবী যখন রাস্তাঘাটে নাচানাচি করে, ওনার কথাবার্তা, ওনার অ্যাটিটিউড, মানে ওই দানবীর কথা বলছি, সেগুলো কিন্তু ওনার চোখে পড়েনি। কিন্তু সেই নোংরা মহিলাটার সাথে কিন্তু তার অনেক পূর্ব পরিচিত, বুঝতে পেরেছো? যে এই দীপ্তিদিকে নিয়ে কথা বলতে এসছে তাকে বলছি। তো দীপ্তিদি একজন টিচার, দীপ্তিদির মুখের অঙ্গভঙ্গ ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু ওই দানবীরটা খুব ভালো লাগে। তো এতেই বুঝতে পারছেন তার স্ট্যান্ড পয়েন্টটা কোথায়। সে রিম্পাকে যখন ওই যে মলেস্ট করেছে আর কি, যার কথা বলে সবাই এসআর, তো সেই সময় দীপ্তিদি ওর পাশে ছিল। তারপরে আবার রিম্পার পাশে, তারপরে আবার দীপ্তিদি আবার চলে গেছে তার মিটআপে, বুঝতে পেরেছো? এটা তার বক্তব্য, আমার নয়, তার বক্তব্য। তো এটা হলো দোগলা, এ কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। আগে আপনি নিজের স্ট্যান্ড পয়েন্টটা ভাবুন। উনি বলছে দীপ্তিদিকে, তো আমি বলি আগে আপনি আপনার স্ট্যান্ড পয়েন্টটা ভাবুন। হ্যাঁ, আপনাকে যারা ড্রাইভারের সাথে শুয়ে দিয়েছে তাদের সাথে আপনি গলা মিলেছেন, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আমাদের যারা নোংরা কথা বলেছে তাদের সাথে আমরা গলা মিলতে যাইনি। আর ভার্চুয়ালি ভীষণভাবে আকুতি মিনতি করে যারা সরি চেয়েছে, তখন সেই একটা মানবিকতার স্বার্থে আমরা তাকে গলা মানে একটা সম্পর্ক তৈরি করে নিয়েছি, ভুলে গেছি, ক্ষমা করে দিয়েছি। বাট আপনাকে কি তারা কোনো ক্ষমা মানে চেয়েছে আপনার কাছে? কিন্তু আপনি তো তাদেরকে গলা মিলিয়ে নিয়েছেন, তাই না? এই দানবীও আপনাকে নিয়ে নোংরা কথা বলেছে এবং দানবীর নোংরা কথা শুনে আপনিও লোককে নোংরা কথা বলেছেন উইদাউট প্রুফ, উইদাউট প্রুফ। আপনার সাথে যখন ড্রাইভারের কোনো সম্পর্কের ব্যাপার আমরা প্রুফ দিয়ে দেখাতে পারিনি, আপনিও কোনো প্রুফ ছাড়াই কিন্তু অন্য কারোর সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা কমেন্টে লিখে এসছেন, ভুলে যাবেন না, ঠিক আছে? তো নোংরামির হাত সবাই এখানে পার করেছে। আপনি কোনো সাধু পুরুষ ভদ্রসভ্য যদি হতেন তাহলে অন্যর দিকে আঙ্গুলটা তোলার আগে নিজের কথা একবার ভাবতেন যে আমি কি করেছি, আমি কি করেছি, আমার স্ট্যান্ড পয়েন্টটা কোথায়। সেইটা না ভেবে অন্যজনার স্ট্যান্ড পয়েন্ট নিয়ে কথা বলাটা তাদের সাজে না, যাদের নিজের কোনো স্ট্যান্ড পয়েন্ট থাকে না। বোঝাতে পারলাম?
হ্যাঁ, এনাকে নিয়ে যেটুকু বলার আমি বলে দিলাম, কারণ দীপ্তিদি আমার একজন ভালোবাসার মানুষ, ভালো লাগে আমার। তো দীপ্তিদি আমাকে যথেষ্ট ভালোবাসে, তো সেই ক্ষেত্রে দীপ্তিদিকে নিয়ে এই কথাটার জন্য আমি তাকে এই উত্তরটা দিলাম। দীপ্তিদি হয়তো দেবেও না, তো যাই হোক আমি এইটুকু তাকে ট্যাগও করা হয়েছে দেখলাম। তো যাই হোক আমি সেই জন্যে এই উত্তরটা তাকে দিয়ে দিলাম। সে নিজে কতটা দোগলা এবং কতটা থুতু চাটা, আর যেসব নোংরামিগুলো দেখছে যে সে বিশাল সাহসী, সে বিশাল সাহসী, মানে দানবীর সাহসীটা সাহসী, আর দীপ্তিদির সাহসীটা খুব নোংরামি, তাই না? তাই না? আপনার চোখে ওই যে যে যাকে সাপোর্ট করে তার অন্যায়টাকে কোনোদিন চোখে দেখতে পারে না, সেটা হচ্ছে আপনার অবস্থা। আর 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 একটা কথা ভুলে যাচ্ছিলাম, যেটা ওই সন্দীপের দিদির কথা বলেছে না, অবশ্যই একটা এত বড় চ্যানেলের ওনার এত বড় কাণ্ডে একটা পোস্ট করবে না, এটা তো ভাবা আমাদের জন্য খুব দুঃখজনক, তাই না? তো সেই জন্য দীপ্তিদি হয়তো বলেছে, এটা বলতেই পারে, ক্রিয়েটার হিসাবে বলতেই পারে, সে বড় ব্লগার, তাকে নিয়ে ক্রিটিসাইজ করা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বানতা হয়, বানতা হয়। আপনার চোখে সেই মেয়েটির অন্যায় আপনি দেখেন না, আমাদের চোখে ওই মেয়েটি অনেক অন্যায় আমরা দেখি, এটাই ফারাক। আপনার চোখ দিয়ে, আপনার মন দিয়ে আপনি যাকে ভালো দেখবেন, আমাদের চোখ দিয়ে আমরা তাকে খারাপ দেখতেই পারি, এবং উইথ প্রুফ আমরা এখানে প্রমাণ করে দিই যে কেন তাকে খারাপ বলছি। বোঝাতে পারলাম? তো চলো, এনাকে নিয়ে আমার পর্ব শেষ। এবার আসি আমি আরেকজনকে নিয়ে, সেটা হলো শিবধামের ভণ্ডকে নিয়ে। হ্যাঁ, শিবধামের ভণ্ড কারা তোমরা বুঝেছো? আমি ফার্স্ট টাইম তাকে নিয়ে ভিডিও করছি, এই ফার্স্ট টাইম আমি তাকে নিয়ে ভিডিও করছি। কেন করছি? আমার ভালোবাসার মানুষের দিকে ইনডাইরেক্টলি হাত দিয়েছে, তাই তো? ইনডাইরেক্টলি হাত দিয়েছে। যে ভালোবাসার মানুষটার সাথে আমি আজকে প্রায় এক বছরের বেশি আমি মিশছি, এবং মিশে আমি তার বিন্দু বিসর্গ কোনো যেই সব অ্যালিগেশন তাকে দেওয়া হয়েছে তার বিন্দু বিসর্গ আমি দেখতে পাচ্ছি না। তাকে ওয়াইটিতে ভিলেন সাজানো হয়েছে, আর যারা ভিলেনের পর্ব রোল, ভিলেনের রোল প্লে করেছে তারা সাধু, তারা সাধু, তারা মেন্টাল রিটার্ডেড, তাই তো? পাগল। এখানে তাহলে ক্লিয়ার করে দিক, ভণ্ডকে বলছি, ভণ্ড শিবধামকে বলছি যে ভণ্ড শিবধাম, যারা ওই ভিলেন যাকে বানানো হয়েছিল, হ্যাঁ, সে তাকে সব শিখিয়ে শিখিয়ে দিত, আর এই পাগলটা নাকি সব কিছু করতো। বলুক, ক্লারিফিকেশন দিয়ে দিক ওয়াইটিতে যে I am a mad বা I am a special woman, যে আমার মাথায় কোনো ব্রেন নেই, আমি ব্রেনলেস একটা ওম্যান, কে আমাকে লোক বলবে আর আমি করে দেবো সব কিছু। আমি তার সাথে মিশছি এতদিন, আমার ভিডিও থেকে কোনটা মনে হয়েছে যে সে আমাকে সব বলেছে তারপরে আমি সব করি? হ্যাঁ, এত বড় সেলফিশ ওম্যানদের সাথে কি হতে পারে সে তো সময় বলবে, সময় বলবে, ঠিক আছে? ওয়েট করে থাকতে বলো তোমার দিদি ভাইকে, যেই দিদি ভাইয়ের মাকে রাস্তায় ফেলে, ওপেন রাস্তার মধ্যে ফেলে তাকে নোংরা কাজ করার কথা তুমি বলেছো, তুমি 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 শিবধামের ভণ্ড তুমি বলেছো, বুঝেছো? হ্যাঁ, ঈশ্বরের প্রতি বিশ্বাস, এইগুলো আমি ভীষণভাবে ইয়ে করি, বিশ্বাস করি, বাট তোমাকে এই নামে আমাকে আখ্যা দিতে হলো আজকে, আখ্যা এই নামে দিতে হলো। তুমি যে ধরনের ন্যাকামোগুলো করে ভিডিওটা করেছো সেই ন্যাকামোর উত্তরটা আমাকে দিতে হলো, তাই দিতে এলাম। কারণ তুমিও নাকি শুনেছি একই জায়গার মানুষ, আমি যেখানকার মানুষ তুমি সেখানকার মানুষ, কিন্তু তুমি যাকে ভিলেনভাবে, যার ভিডিও থেকে, ওই সাইকোর ভিডিও থেকে তুমি নাকি, ভিডিও না কথা থেকে, যে এই সাইকো তোমাকে ট্যারা ট্যারা, আমি হচ্ছে ট্যারাটা আমার বন্ধুরা, ট্যারাটিয়া, ট্যারাটিয়া নাম দিয়েছে, টেরাটিয়া। আর তারপরে তোমাকে অনেক কিছু বলেছে, অনেক কিছু যেগুলো তুমি ভুলে গেছো। আসল কথা তোমারও হয়তো মানে সমস্যা আছে, বুঝেছো? কারণ যেই পাগল দিদিটাকে তুমি এখন যার মাকে রাস্তায় ফেলে নোংরামি করবে বলেছো লোক দিয়ে, ঠিক আছে, আর মুখের ভাষার নোংরামির হাত পার করে দিয়েছো। আর এই ওয়াইটি প্ল্যাটফর্মে ফার্স্ট গালি তুমি এনেছো, এটা আমাদের শোনা কথা, বা আমি তোমাকে তখন দেখতাম না, বাট শুনেছি যে অজস্র থেকে নোংরা গালি দিয়ে ভিডিও ফার্স্ট তুমি এখানে এনেছো, বুঝেছো? তারপরে তুমি ফেমাস হয়েছো, মানে যেটুকু তোমার সাফ হয়েছে আর কি, ওই কেয়া ঠেয়া ফেয়া মেয়া যারা আছে তাদেরকে নিয়ে নোংরা থেকে নোংরা। এখন সাধু সেজে একদম পরিপাটি সাদা শাড়ি পরে নিলে তার তুমি সাধু হয়ে যাবে না, তাই না? চোর চোরই থাকে, ডাকাত ডাকাতই থাকে। কখনো তারা যদি হোয়াইট পাঞ্জাবি হোয়াইট শাড়ি পরে নিলে তারা স্বচ্ছ হয়ে যায় না। হ্যাঁ, তো তোমার গায়ে ওই গালির স্ট্যাম্পটা মেরে গেছে। আর শোনো, তুমি যাকে ভিলেন সাজিয়েছো, যার কথা তুমি নাকি জানতেই না, সে নাকি অনেক কিছু করেছে। তাহলে তুমি কালকের লাইভটা দেখেছো আমাদের যে ম্যাডামের ধরিত্রীর লাইভ থেকে, ওখানে তুমি যাবে, হ্যাঁ শুনবে। যদি কানে তোমার প্রবলেম থাকে, কানের ভেতর থেকে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে যাবে। আর যদি তুমি ব্রেনলেস হও, ওই তোমার নেংটি দিদিটার মতো, তাহলে ব্রেনের ডাক্তারটা দেখিয়ে তারপরে গিয়ে এই সবগুলো দেখো যে তোমার যার কাছ থেকে তুমি যাকে ভিলেন বানাচ্ছ, তুমি জানো যে উনি ভিলেন আর কি, যার কথা তুমি বলছো, হ্যাঁ ওই ভিলেন কি করেছে, আর তোমার ওই সাইকো দিদি ভাই কি করেছে, ওই সাইকো দিদিভাই কি করেছে, সাইকো দিদিভাই যা যা করেছে না, ওটা তুমি বুঝবে না, কারণ তুমি তো বায়াসড হয়ে গেছো না একতরফা শুনে। ভয় পেয়েছো সাইকোকে? ভয় পেয়েছো? হ্যাঁ ভয় পেয়েছো কেন? তোমাকে খেয়ে নেবে, তোমাকে জেলে পুরে দেবে। তোমার ক্যারেক্টার, তোমার নাকি কি বয়ফ্রেন্ড, দেখো কারোর ফ্যামিলিতে আমি ঢুকতে চাই না। ভিডিওতে তুমি যা বলেছো আমি সেগুলোরই উত্তর দিচ্ছি, বোঝাতে পারলাম? যেগুলো তুমি ভিডিওতে বলেছো সেগুলোই আমি উত্তর দিচ্ছি। অনেক কিছু বললে, আর কি বললে, অরণ্যর কথা, তাই না? অরণ্যর মতো ছেলে এখানে এলে সবাইকে জব্দ করতে পারবে, তাই নাকি? অরণ্যর কি ক্রিয়াকর্ম ছিল সেগুলো তুমি সাপোর্ট করো, তাই তো? এবার বোঝা হয়ে গেছে যে তুমি ঠিক কোন লেভেলের। তুমি ঠিক কোন লেভেলের। তো আসুক না অরণ্য, কেন অরণ্য থেকেও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর মানুষ আসুক, দেখবো একটু আমরা এবার। কারণ আমাদের মাথার উপর, আমাদের মতো মানুষের মাথার উপর যিনি আছেন না, স্বয়ং ভগবান, বুঝেছো? তুমি আবার বললে হ্যাঁ আমি গালি দেওয়াটা পাল্টাইনি তার আসার জন্য, মানে ম্যাডামের কথা বললে যে তার আসার জন্য আমি পাল্টাইনি। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তুমি যে কারণেই পাল্টাও পাল্টেছো, বাট ওই যে একটা স্ট্যাম্প থাকে জানো তো, ওই স্ট্যাম্পটা তোমার গায়ে পড়ে গেছে। হ্যাঁ তোমাকে যেন কি আশ্রিতা বলে, জানো তো? হ্যাঁ হ্যাঁ, তুমি আসল কথা দেখো, তুমি যেখানে থাকো দেখাও তো, তুমি যেখানে থাকো সেটা দেখাও না, সেই জন্য আমরা বলতে পারি, তাই না? কারণ তোমার নিজস্ব কোনো বাড়ি ওখানে নেই, তুমি আশ্রিতা হয়ে থাকো, এটাই তো অনেকে বলে শুনেছি। তো তোমার ওই জেঠুর মেয়েটা নাকি আছে না, তো সেই মেয়েটার টাইটেলটা আলাদা কেন গো? তোমার টাইটেলটা আলাদা কেন গো? হ্যাঁ তোমার মানে বিয়ে হয়নি, মানে তুমি ডিভোর্সি বা উইডো বা কিছু একটা হবে, আমি জানি না, I don't know, তোমার ব্যাক হিস্ট্রি আমার জানার দরকারও নেই। তো দুই বোনে তোমরা থাকো, তো জেঠুর মেয়ে যদি হয় তাহলে তো তার টাইটেলটা এক হবে, তাই না? তাহলে এটা কোন জেঠুর মেয়ে সেটা একটু আমাদের ক্লিয়ার করো, যে আমার খুড়তো তো জেঠু, খুড়তো তো জেঠুর, খুড়তো তো জেঠুর, জ্যাঠো তো জেঠুর, বোনের বোনের বোনের, তার ভাইয়ের ভাইয়ের মেয়ে, তাহলে টাইটেল চেঞ্জ হয়ে যাবে। কিন্তু সেটা বলোনি, তুমি আমার জেঠু বলেছো। তো জেঠু হলে তো এক টাইটেলই হওয়া দরকার, তাই না? তো সেটা কিন্তু নয়। তো তুমি কারোর বাড়িতে আশ্রিতা হয়ে রয়েছো, তো থাকো না, আশ্রিতা হয়ে আছো, থাকো। তুমি এখন ভিডিও দাও না, কম দাও, বাট তোমাকে যারা তোমার অস্তিত্ব তো কিছু নেই না, যারা তোমাকে ওই সব নোংরা নোংরা কথা বলেছিল, তখন সাহস হয়নি না? কি ভীতু কাহিকা, কি ভীতু, বাবা রে বাবা, দেখো, হ্যাঁ এত ভীতু, ছি ছি ছি। যারা একটা ওই রকম নোংরা ক্রিয়াকর্মকে সাপোর্ট করে তাদেরকে ছি ছাড়া আর কিছু বলা যায় না। তোমাকে নিয়ে আমি ফার্স্ট টাইম ভিডিও করলাম, ফার্স্ট টাইম, ওটাও করলাম ছি দিয়ে। তোমার কিছু কিছু একটা দুক্কা ভিডিওতে আমার কমেন্ট পাবে, একটা দুক্কা ভিডিওতে, ঠিক আছে? বাট ওটা আমি মানে করে ভুল করেছিলাম, এখন আমি রিয়ালাইজ করি ওইগুলো, ওই কমেন্টগুলো একটা কি দুটো কমেন্ট পাবে কোনো একটা ভিডিওতে। তো যাই হোক, আমার এখন কোনো মনে নেই, ওই লোকের ওই পিছনে গিয়ে ভিডিও দেখার আমার অভ্যেস নেই, নিজের ভিডিওই দেখি না তো অন্যের ভিডিও। তো যাই হোক, তো আমি এটা ভুল করেছিলাম। তুমি যে এতটা ন্যাস্টি, এতটা চিপ মেন্টালিটির, ওটা আমি এই কালকের পর থেকে বিশেষ করে জানতে পারলাম। তুমি অনেক ভদ্র সভ্য সাজার নাটক করো, হ্যালো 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 এটা করো, বাট এটা তোমার ফেমাস ডায়লগ, তাই না? হ্যালো হ্যালো হ্যালো, তো এটা তোমার ফেমাস ডায়লগ। তো ওইরকম স্টাইল করে হ্যালো বললেই ভদ্র আর সভ্য হওয়া যায় না, ঠিক আছে? আর ভদ্র বাড়িতে, বড় বাড়িতে থাকলেও ভদ্র হওয়া যায় না। তোমার পিছনের দিকের ভিডিওগুলো চালালেই তোমার অকাতটা ঠিক সামনে চলে আসবে, বুঝতে পেরেছো? তো অন্যজনাকে ভিলেন সাজানোর আগে তুমি যে কি নোংরা কৃতকর্মকে সাপোর্ট করছো, দ্বিতীয় অরণ্য আসবে, তাহলে লোককে শায়েস্তা করতে পারবে। অরণ্যের বাবাকে নিয়ে আসো, অরণ্য জেঠুকে নিয়ে আসো, দেখি কে কাকে শায়েস্তা করতে পারে এবার। কারণ আমাদের কাছে যেই ভগবান আছে, ভগবান মানুষরূপী ভগবান, হ্যাঁ, তার অকাত তো তুমি জানো না, কত মানুষকে কাঁদিয়েছে জানো? যেই কেন কাঁদিয়েছে, এমনি এমনি কাঁদায়নি, এমনি এমনি কাঁদায়নি, অযাচিতভাবে মিথ্যে কথা বলে মানুষকে মেলাইন করেছে, এই যে কি কত কুকর্ম করেছে হিসেব নেই, হিসেব নেই। তো সেই কুকর্মগুলোকে যেমন অরণ্য আর তেমনি তোমার এই সাইকো, দুজনারই কুকর্ম তুমি সাপোর্ট করছো, তাই না? করো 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 করো, সাপোর্ট করো, দেখো একে সাপোর্ট করে কি পাও, কি পাও তোমরা দেখো। কুবুদ্ধি ছাড়া, কুকর্ম ছাড়া আর কিছু পায় না এর কাছে মানুষ, ঠিক আছে? আর যাদের মুন্ড চিবিয়ে খায় সেই তারা যদি নিজের অস্তিত্ব বিসর্জন দিয়ে তার পায়ে গিয়ে লুটুপুটি করে, তখন তাকে সে বৎস, ঠিক আছে। তো আমরা ওই রকম থুতু চাটা বা ওই গড়াগড়ি খেয়ে তার পায়ে লোটাতে পারিনি, আর পারবো না। কারণ কি, আমাদের স্পাইনালটা না এরকম সোজা, তোমার মতো এরকম জিগজ্যাগ স্পাইনাল নয়, ঠিক আছে? স্পাইনাল কর্ডটা বুঝেছো, বুঝেছো টেরাটিয়া, হ্যাঁ বুঝেছো? আমার ভালোবাসার মানুষকে তুমি ইনডাইরেক্টলি করেছো। আমি তো টেরাটিয়াকে নিয়ে বললাম, টেরাটিয়াকে নিয়ে, হ্যাঁ টেরাটিয়া যে আশ্রিতা, আমার কথা না ভাই, এগুলো কিন্তু আমার কথা না, এগুলো হচ্ছে বা ওয়াইটির কথা, মানে ওয়াইটিতে লোকে আখ্যা দিয়েছে যারা এসব নোংরা নোংরা এরকম নিকনেম দেয় তাদের কথা, আমার কথা না। টেরাটিয়া আমি কত খুঁজেছি সার্চ করে, কোথায় টেরাটিয়া, কে টেরাটিয়া, কে টেরাটিয়া, তো তারপরে শুনলাম না টেরাটিয়া তো হ্যাঁ, এটাকে ওকে নিকনেম দিয়েছে, হ্যাঁ নিকনেম। তো তোমরা অরণ্যর খোঁজ চালাতে থাকো, হ্যাঁ, যে আবার যাকে দ্বিতীয় অরণ্য আসবে, এসে নোংরামি করবে। এমনি একবার নোংরামি করে কি হয়েছে জানো না তুমি? জানো না না? একবার মানুষের পিছনে অযাচিতভাবে মানুষকে ক্ষতি করে তার কি পরিণতি হয়েছে তুমি জানো না না? আর এই যে আরেকজনকে যাকে তুমি ওই সাইকো বলে ওয়াইটিতে, আমি না, ওয়াইটিতে সবাই বলে, তো এর পরিণতিটা কি হয়েছে তুমি জানো না না? ও স্যার বাঁচান আমাকে, স্যার বাঁচান, স্যার বাঁচান। বাট আমাকে এত হ্যারাস করা হয়েছে, কোথাও এরকম কেউ বলতে পেরেছে যে স্যার বাঁচান? আমি এইরকম ক্রাইম করিনি কোথাও যে স্যার বাঁচান বলতে হবে, না, আমি এরকম ক্রাইম করিনি। কারণ আমাকে যে হ্যারাস করেছে সেটাও মিথ্যেভাবে করেছে, মিথ্যে, কোনো অন্যায় ছিল না আমার। এই যে কুকর্মগুলো করেছে না, তার জন্য স্যার গিরগিরাতে হবে লোকের পায়ে পায়ে, লোকের পায়ে পায়ে গিরগিরাতে হবে, বুঝেছো? তুমিও ক্রাইমকে সাপোর্ট করতে থাকো, দেখো তোমাকেও কোনোদিন হয়তো স্যার বাঁচান স্যার বাঁচান করতে হতেও পারে। ভেবেচিন্তে কথা বলবে, ঠিক আছে? পুরোটা জানবে তারপরে কথা বলবে, পুরোটা না জেনে ভাট বকতে এখানে আসবে না, ভাট বকতে আসবে না। যাকে ভিলেন সাজা সাজিয়েছো, যার কথা ইনডাইরেক্টলি তুমি বলেছো, সবাই যারা জানা তারা জেনেছে। আর আমি তো তোমার নামও নিইনি, টেরাটিয়াকে বলেছি, টেরাটিয়া, হ্যাঁ টেরাটিয়া, যাকে বললাম তার গায়ে বাঁধবে, ঠিক আছে? যার গায়ে বাঁধবে, যারা বোঝার বুঝবে। চলো, কথা বলার আগে 10 বার ভেবে কথা বলবে, কার সম্বন্ধে কথা বলছো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে।